C M F phone one বা নাথিং বলতে পারি আমরা, কারণ নাথিংয়ের একটি সাব ব্র্যান্ড সিএমএফ। সিএমএফ এর সবার প্রথম ফোন এটি, সেই জন্য এটিকেই C M F phone one বলা হচ্ছে। তো যাই হোক, এই সিএমএফ ফোনের যে লুক সেটি তোমরা দেখতে পাচ্ছ, এটি লঞ্চ হয়েছিল এই বৎসরই। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি নেওয়ার যে হাইপ বা অনেকেই এই মোবাইলটিকে প্রেফার করে, বা এর যে ডিজাইন, এর ডিজাইন অনেকেরই পছন্দ হয়। বিশেষ করে এর যে পেছনের ব্যাক প্যানেলটা রয়েছে, ব্যাক প্যানেলটা খোলা যায়, অন্য প্যানেল লাগানো যায়, এই সমস্ত কিছু। তার সঙ্গে সঙ্গে এইখানে একটা হুইল রয়েছে, বা এইখানে তোমরা দেখবে একটা নাট রয়েছে, তো এগুলো খোলাখুলি করা যায়। এই জন্যই কিন্তু বেশিরভাগই মানুষের পছন্দ এই মোবাইলটি। তার সঙ্গে সঙ্গে এর যে লুক, এর যে ইন হ্যান্ড ফিল, সেই ইন হ্যান্ড ফিলও অনেকটাই বেটার, সেই জন্য কিন্তু পছন্দ করে। তো যাই হোক, এই যে মোবাইলটি, এই মোবাইলটি আন্ডার ষোলো হাজারের মধ্যে আসে। তোমরা বিভিন্ন অফারগুলো লাগিয়ে তেরো সাড়ে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। যেমন তোমার বিগ বিলিয়ন ডে রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দিওয়ালি সেল রয়েছে। এই সমস্ত সেলের মধ্যে যদি বিভিন্ন কার্ড অফারগুলো লাগাও তাহলে তোমরা আন্ডার থার্টিন কের মধ্যে পেয়ে যাবে। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি তোমরা কেন নেবে? সবার প্রথমে এর যে হার্ডওয়্যার, সেই হার্ডওয়্যার দেখতে হবে, তার সঙ্গে সঙ্গে এর যে সফটওয়্যার, সফটওয়্যার দেখতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমরা আনবক্সিং ভিডিও বানিয়েছি, সেইখানে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমরা প্রত্যেকটি মোবাইলের আনবক্সিং করি, তার সঙ্গে সঙ্গে গেমিং রিভিউ করি, এবং অবশ্যই আমরা কিন্তু এর যে ক্যামেরা টেস্ট, সেই ক্যামেরা টেস্ট করি। তো আজকের এই ভিডিওতে আমরা এই C M F phone ওয়ানের ক্যামেরা টেস্ট করব। তো ক্যামেরা টেস্টের মধ্যে কি কি থাকবে তোমরা জানো, নর্মালি যেটা থাকে নর্মাল ফটো থাকবে, তার সঙ্গে সঙ্গে পোর্ট্রেট থাকবে, আরও যদি কোনো ক্যামেরা ফিচার্স থাকে সেটি থাকবে, নর্মাল ভিডিও থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে স্লো মোশন ভিডিও আমরা দেখব। এবং অবশ্যই কিন্তু এই মোবাইলটির মধ্যে যে ক্যামেরা দেওয়া হয়েছে সেই ক্যামেরার স্টেবিলিটি কতটা সেটিও টেস্ট করব, এবং অবশ্যই সামনে যে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে সেটির পারফরমেন্স কেমন সেটিও দেখব। তো যাই হোক, সামনে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে তোমরা জানলেই, পেছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেলের দুইটি সেন্সার দেওয়া হয়েছে। এইখানে কিন্তু একদম হাইলাইট করে দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। তো যাই হোক, এর আর কোনো ফিচার্স নিয়ে কথা বলবো না, সবার প্রথমে টেস্ট করব এর নর্মাল ক্যামেরা। তো আমরা এর নর্মাল ক্যামেরা এখন টেস্ট করব। তো তোমরা আমাদের সঙ্গে আসো, আমরা কয়েকটি নর্মাল ক্যামেরা দিয়ে এর ফটো তুলবো এবং ফটো তুলে দেখব কেমন ফটো আসছে। তো নর্মাল ফটোগুলো তোমরা দেখলে অবশ্যই তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটি কমেন্টে জানাও, এবং আমাদের কমেন্ট বা আমাদের কি মনে হচ্ছে সেটি আমরা সবার শেষেই জানাবো। তো এই যে এর নর্মাল ক্যামেরা, সেই নর্মাল ক্যামেরার ফটো তোমরা দেখলে। এখন আমরা তোমাদের কয়েকটি পোর্ট্রেট দেখাবো, সেই জন্য কয়েকটি ভালো ভালো সাবজেক্টকে আমার সাবজেক্টের আমরা ফটো তুলবো। তো চলো দেখে নেওয়া যাক এর পোর্ট্রেট কেমন আসছে।
এর যে পোর্ট্রেট, সেই পোর্ট্রেটগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখলে এবং কেমন লাগলো সেটিও কমেন্টে জানাও। তো যাই হোক, এর নর্মাল ক্যামেরার যে ফটো, সেই ফটো আমরা তোমাদের দেখালাম, পোর্ট্রেট দেখালাম। এখন আমরা কয়েকটি এর সেলফি টেস্ট করব। তো যাই হোক, আমরা কয়েকটি সেলফি ক্লিক করছি। তো আমরা এখানে কিছু সেলফি ক্লিক করলাম, সেই সেলফিগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখলে, তোমাদের কেমন লাগলো সেটি কমেন্টের মধ্যে জানাবে। এবং এখন দেখবো আমরা এই মোবাইলটির, এই যে C M F phone one মোবাইলটি আমাদের কাছে রয়েছে, এর যে ভিডিও কোয়ালিটি, অর্থাৎ নর্মাল ক্যামেরায় এর ভিডিও কোয়ালিটি কেমন আসছে। তবে এইখানে আমরা যদি সিক্সটি এফপিএস যে রয়েছে, সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করে দেখাবো। তো সিক্সটি এফপিএস এর যে ভিডিওটি সেটি এখন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ভিডিও তোমরা দেখলে। তো যাই হোক, এখন আমরা এর স্লো মোশন টেস্ট করে দেখাবো কি রকম স্লো মোশন আসছে এই ফোনের ক্যামেরা দিয়ে। তো চলো আমরা একটি স্লো মোশন রেকর্ড করি। তো স্লো মোশনটি তোমরা দেখলে স্ক্রিনের মধ্যে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাতে হবে। এখন আমরা এই যে মোবাইলটি রয়েছে, এই মোবাইলটির যে ক্যামেরা স্টেবিলিটি, সেই স্টেবিলিটি চেক করব। তো তার জন্য আমাদের সাবজেক্ট সামনে দৌড়াবে এবং আমরা তার পেছনে পেছনে এই মোবাইলটি নিয়ে দৌড়াবো এবং দেখব কি রকম এর ক্যামেরা স্টেবল। তো চলো দেখা যাক এর ক্যামেরা কতটা স্টেবল। তো এই যে ক্যামেরাটি, এর স্টেবিলিটি আমরা চেক করলাম, এর ভিডিও কোয়ালিটি দেখলে, ফটোর কোয়ালিটি দেখলে, পোর্ট্রেট দেখলে। তবে এই যে মোবাইলটি, এই মোবাইলটির যে ফটো কোয়ালিটি বা ফটোগ্রাফির কোয়ালিটি সেটি আমার পার্সোনালি ভালো লেগেছে। তার সঙ্গে সঙ্গে এর যে সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরার মধ্যে তোমরা মোটামুটি ভালো কোয়ালিটির সেলফি তুলতে পারবে। তবে এর যে স্টেবিলিটি, সেই স্টেবিলিটির মধ্যে আমি ততটাও কিন্তু মজা পাইনি বা ততটাও যে আমার ভালো মনে হবে যে ষোলো হাজার টাকা বাজেটের একটি মোবাইল অফার ছাড়ো, কারণ ষোলো হাজার টাকা বাজেটের একটি মোবাইল এর থেকে বেটার স্টেবিলিটি দেওয়া উচিত ছিল। এবং এর যে ভিডিও কোয়ালিটি, সেই ভিডিও কোয়ালিটি হয়তো বিভিন্ন লাইটিং কন্ডিশনে অনেকটাই ভালো হবে। তবে এই আমি যে ডে লাইটের মধ্যে শ্যুট করলাম, এইখানে কিন্তু আমার সেই রকম হাইফাই কিন্তু এখানে ক্লিয়ারিটি আমি পাইনি এই ক্যামেরার মধ্যে। তো যাই হোক, একদম যে খারাপ সেটিও বলবো না। তবে এইখানে যে ক্যামেরাটি দেওয়া হয়েছে সেই ক্যামেরাটি একটি মিডিয়াম টাইপের ক্যামেরা, একদম হাইফাইও নয়, একদম খারাপও নয়। তবে ষোলো হাজার টাকা নয়, যদি তেরো হাজার টাকার মধ্যে তোমার মোবাইলটি পেয়ে যাও তাহলে অবশ্যই এই মোবাইলটি তোমাদের জন্য ভ্যালু ফর মানি হয়ে যাবে এর ক্যামেরার দিক দিয়ে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই জানাতে হবে, এবং এই মোবাইলটি সম্পর্কে আরও কী কী জানার আছে সেই কোশ্চেনগুলিও কমেন্টে করতে হবে, আমরা তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তো দেখা হবে আরও এরকম একটি ভিডিওতে। ধন্যবাদ।